আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। হঠাৎ আজ শুক্রবার ভাবলাম একটু ছাদে যাই, কি অবস্থা দেখি। আশেপাশের ভবনের সমুদ্র যেভাবে বাড়ছে, ভবনের ঢেউ আছড়ে পড়ছে, যেমন আমাদের আমাদের বাসায় যেন আছড়ে পড়ছে, এমনভাবে বিস্তার লাভ করছে ভবন। যাই হোক, যেই কারণে মূলত ছাদে এসছি, আমার বাগান বিলাসটাকে খুব একটা সময় দেওয়া হয় না। আজ একটু দেখব কেমন কি প্রসার। শুরুতেই দীর্ঘদিন আমার এই যে পেয়ারা গাছটা, এটাতে কোনো ফল আসেনি গত দু বছর। এটার কারণ ছিল একটা ছোট বালতিতে আমি এই পেয়ারা গাছটা লাগিয়েছিলাম, যার কারণে গাছটা বড় হয়ে গিয়েছে, তার অনেক বেশি পুষ্টি খাবারের প্রয়োজন হয়েছে, সে কারণে সে ওইভাবে বিস্তার লাভ আর করতে পারেনি, ফলনও দেয়নি। এবার এবার তাকে এই বড় ড্রামে আমি দিয়েছি, মাটি দিয়েছি, সার দিয়েছি। এবার আল্লাহর রহমতে বেশ কিছু ফুল এসছে। এই যেমন এখানে দুটো, এই দিকটায় দেখাই আরও দুটো, এই দিকে দুটো তো আল্লাহর রহমতে ফুল ফুটেই গিয়েছে। আরও আছে এখানে দুটো, ওটা আমি গুনেছি প্রায় দশ বারোটা, সব দিক মিলিয়ে বেশ আশা সঞ্চার হয়ে গিয়েছে হয়েছে আমার এগুলো দেখে। এই যে আরও আছে এখানে দুটো, এইখানে আবার একটা দেখা যায়। তো মোটামুটি আল্লাহর রহমতে যা হয়েছে আলহামদুলিল্লাহ, ফলনগুলো থাকলেই হয়। এবার মূল আকর্ষণ যেটা আমার, সেটা হলো এই যে আমার টমেটো কালেকশন। অনেক কষ্ট করে আমি টমেটো লাগিয়েছি ছাদে, বেশ বড় বড় হয়েছে টমেটোগুলো। সবার টমেটো বাজারে শেষ প্রায়, বাজারের এখন শেষ দিকের টমেটো উঠছে। আমার টমেটো আল্লাহর রহমতে এখনো কাঁচা, অবশ্য আমি একটু দেরিতেই লাগিয়েছি এগুলো, মোটামুটি এসছে ফলন। ভালো কোনো গাছেরও না, সাধারণ আমি বিশ টাকা দিয়ে একটা প্যাকেট কিনে এনে লাগালাম, তার মধ্যে একটা পেকেছে বোধ হয়, ওই যে দেখা যাচ্ছে এটা। টমেটো উত্তোলনটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি, পাকাটা পিক করে দেখি। এই যে বিসমিল্লাহ রহিম, বন্ধুরা, নিজের গাছের পাকা টমেটো, এটা যে আসলে এটার যে কি তাৎপর্য, কি অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। লাল হয়েছে, এটা আকার একটি ছোট, কিছুটা ছোট এটা। অবশ্য আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করিনি, ছোটোর কারণে একটু নেগলেক্ট করাই হলো, দুঃখিত। সেটা হলো ছোট ছোট কিছু লাউ খেয়েছিলাম আমি, আগে দেখাইনি সেগুলো। এবার একটা হয়েছে, যেখানে দু তিনটা দেখা যাচ্ছে, একটা একটু বড় হয়েছে, এই যে আসছে। এগুলো আবার ম্যানুয়াল পরাগায়ন করতে হয়, এগুলো ছাদে মৌমাছি আসে না তো। একটা কুমড় হয়েছে, সেটাও দেখাই। এই যে, এই যে বন্ধুরা, দেখা যাক কতটুকু কি হয়। চলেন আবার টমেটোতে যাই। টমেটো ফলন খারাপ আসেনি আলহামদুলিল্লাহ। কি যে আনন্দ লাগে এগুলো দেখতে, যে নিজের গাছের, অথচ টমেটোর কেজি পনেরো টাকা, অনলি পনেরো টাকা। কিন্তু আমার এই টমেটোর কেজি আমার কাছে পনেরোশো টাকার কাছাকাছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপাতত এতটুকুই আপনাদের সাথে কথা বলার ছিল, জাস্ট এটা শেয়ার করা। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন আমার বাগানের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।